বন্ধুরা, এভাবেই হলো মানকচু দিয়ে রুই মাছ রান্না।
হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছেন এবং আমিও ভালোই আছি। তবে আজকের রেসিপি হলো মানকচু দিয়ে রুই মাছ রান্না। এখানে আমি রুই মাছ কেটে এবং ধুয়ে নিয়েছি আর মানকচুও কেটে নিয়েছি। এখন মানকচুগুলো আমি হালকা সিদ্ধ করে নেব আর রুই মাছে আমি লবণ হলুদ মেখে নেব। দিব হলুদ গুঁড়া, দিব লবণ। এখন মাছগুলো মেখে নেব।
কচু সিদ্ধ করে নিয়েছি, এই যে দেখুন। এখন আমি নামিয়ে নেব। এখন আমি মাছ ভাজার জন্য প্রথমে কড়াইতে সর্ষের তেল দেব। তেল গরম হয়েছে, এখন আমি মাছ ভেজে নেব। মাছগুলো আমি এপিট উপিট করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দেবো। এই যে এক পিঠ লাল লাল হয়ে গেছে। এমন আমি আরেক পিঠও লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এই যে লাল লাল করে মাছগুলো আমি ভেজে নিয়েছি। এখানে আমি সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়েছে, আমি দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো এমন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এক চামচ রসুন বাটা আমি এরপরও একটু ভেজে নেব। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো আদা বাটা এবং জিরে বাটা, দেব হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়া, পরিমাণ মতন লবণ, অল্প জল দিয়ে কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, এখন আমি সিদ্ধ করা কচু দিয়েও কষিয়ে নেব। তবে আমি কচুগুলো কিন্তু হালকা সিদ্ধ করে নিয়েছি। মশলা কচু দিয়ে কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। এরপরে আমি ভাজা মাছও দিয়ে দেব। মাছ রান্না হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব গরম মশলা।
এখন আমি নামিয়ে নেব।
বন্ধুরা, এভাবেই হলো mankochu দিয়ে রুই মাছ রান্না। mankochu দিয়ে রুই মাছ রান্না করে খেতে কিন্তু খুবই মজা লাগে। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।